লাখো সুন্নি জনতার আত্মা শীতল হয়ে যাবে ভাই, লাখো সুন্নি জনতার আত্মা শীতল হয়ে যাবে গিয়াসউদ্দিন তাহেরীর কণ্ঠে যদি আপনি আজান শুনেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহেরী প্রেমীদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। বেশি বেশি করে শেয়ার করে ওইসব মানুষদের কাছে পৌঁছে দিন যারা বলে গিয়াসউদ্দিন তাহেরী কণ্ঠ সুন্দর না, সে আজান দিতে পারে না, সে ভালো না। বাইরে ভাই, খুবই সুন্দর একটা স্পেশাল ভিডিও, আপনার জীবনের হতে পারে শ্রেষ্ঠ ভিডিও। গিয়াসউদ্দিন তাহেরীর কণ্ঠে আজানটা শুনলে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যেতে পারে। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে সেই আজানটা শুনে আসি, তারপর এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা বলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আহা, কি সুন্দর কণ্ঠ! প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সুন্দর একটা আজান ভাই। সেই আজানটা শুনলে হৃদয়টা, কলিজাটা ঠান্ডা হয়ে যায় ভাই। অবশ্যই আপনারা গুগলে অথবা ইউটিউবে সার্চ করে গিয়াসউদ্দিন তাহেরীর কণ্ঠে মধুর আজানটা ভাই শুনে আসবেন। যেই কণ্ঠ শুনলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যায়, সেই মানুষটাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? যার কণ্ঠ শুনলে রাতে ঘুম চলে আসে, যার ওয়াজ শুনলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যায়, সেই মানুষটাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? গিয়াসউদ্দিন তাহেরীকে আমি ভালোবাসি একমাত্র ইসলামের জন্য, নবীর জন্য, হক কথা বলার জন্য ভাই। এই মানুষটা সবসময় বাতিলের বিরুদ্ধে লড়াই করে, যেই কারণে আমার কাছে তাকে ভালো লাগে। কিন্তু এই নয় যে আমি গিয়াসউদ্দিন তাহেরীর অন্ধভক্ত বা দালাল। ইতিমধ্যে আমি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে অনেকগুলা ভিডিও করেছি। আমার কমেন্ট বক্সে অনেক মানুষ আমাকে না বুঝে ভাই গালিগালাজ করেছে। ভাই, আপনারা একটা জিনিস চিন্তা করবেন, আমি হক নিয়ে কথা বলি, আমি অন্যায়ের বিরুদ্ধে ভিডিও বানাই, ন্যায়ের পক্ষে কথা বলি। যেই ব্যক্তি ভুল করবে সে যদি আমার প্রিয় ব্যক্তিও হয়, আমি তাকে চার দিয়ে কথা বলবো না। দর্শক শ্রোতা, এই মানুষটার কণ্ঠ আসলেই ভালো এবং সে নবীর প্রেম নিয়ে কথা বলে, নবীর সব কিছু নিয়ে, নবীর সম্মান বাড়ানোর জন্য কথা বলে। তাই এই মানুষটাকে বাংলাদেশের সুন্নি জনতা অনেক ভালোবাসে। হাজারো মানুষের, হাজারো যুবকের আইডল এই গিয়াসউদ্দিন তাহেরী। এই মানুষটার ওয়াজ আপনি যত শুনবেন ততই তার ওয়াজ থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, বাতিলের বিরুদ্ধে কথা বলেন, হক কথা বলেন ভাই। সুন্নিদের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত আছেন গিয়াসউদ্দিন তাহেরী। দর্শক শ্রোতা, তার কণ্ঠে সেই মধুর আজানটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই রকম আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।